এখানে কি লেখা আছে? Noah Defender model 5998 HRB 100% original rechargeable and then with remote control 18 ইঞ্চি। ভাইয়া এই ফ্যানগুলো আপনারা যারা পারচেজ করবেন আমাদের থেকে, আমরা আপনাদেরকে যাতে কেউ আপনাকে ঠকাতে না পারে, আমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো শর্ত নাই যে আমার ভিডিওটা দেখছেন এর জন্য আমার কাছ থেকে কিনতে হবে না। আপনারা অন্য জায়গা থেকে কিনেন, কিন্তু এই প্রোডাক্টগুলো কিনেন, আপনারা ঠকবেন না। এখন বাজারে অনেক বেশি প্রতারণা হচ্ছে, তাই আমি আপনাদেরকে বলবো এই যে দেখেন আপনারা এখানে কি লেখা ভাইয়া, নোয়া ডিফেন্ডার।
ডিফেন্ডার।
আজকে আমি যে দুই চার্জার ফ্যানগুলোর আইডিয়া দিব, এই চার্জার ফ্যানগুলো দেখে দেখে মডেলগুলো আপনারা যদি কিনেন, বিশ্বাস করেন আপনারা একটা ফ্যান অ্যাটলিস্ট 10-12 বছর চালাইতে পারবেন। আমরা এই ফ্যানগুলো যারা আমরা অ্যাটলিস্ট গত বছর এই বছর মিলে অনেক হাজার হাজার ফ্যান আমরা প্রোভাইড করেছি। এই পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পণ্যগুলো চলতেছে। এই পর্যন্ত আজ পর্যন্ত আমাকে কেউ ফোন দিয়ে বলেনি ভাই আমার পণ্যটার এই সমস্যা হয়েছে। এতটা গুড কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করি, এটা অন্য কেউ করে কিনা তার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো। আরেকটু বাতাস বোঝানোর জন্য আমি আপনাদেরকে এই যে দেখেন ভাইয়া, এইদিকে দিন, দেখেন সব ভেঙে পড়ে যাবে।
আর ভাইঙ্গা পড়ে গেছে দেখ।
বাতাসটা দেখছেন ভাইয়া?
ওকে, সেই বাতাস, সেই
সবাই ক্যামেরাটা একটু ওদিকে দেন, সবাই একটু দেন, দেখেন না কি পরিমাণে বাতাস ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাবে বাতাসের গতি দেখলে। আরেকটা জিনিস একটু দেখিবেন, এখানে আপনি যদি চান 1 আওয়ার সিলেক্ট করে দিয়েছেন, 1 আওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে আপনি 2 আওয়ার দিয়েছেন, 2 আওয়ার পর অটোমেটিক বন্ধ। এখানে আপনি 4 আওয়ার দিয়েছেন, 4 আওয়ার পর অটোমেটিক বন্ধ। মানে দেখেন টাইমার সিস্টেম।
Timer system,
এবং কি আপনি যদি চান যে ভাই আমি এটা রিমোট কন্ট্রোলে চালাবো, এই যে দেখেন আমার কাছে একটা জাদুর রিমোট আছে, এই রিমোট দিয়ে আপনি এটা অফ অন করতে পারবেন, এটা স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই যে আমি বাড়াচ্ছি কমাচ্ছি, এবং লাইটটাও অফ অন করতে পারবেন। এই যে গরমে ঘামতেছি না, এই ঘাম পড়া মানে কি জানেন ফ্যানের দাম বাড়া। কিন্তু আমি গোলাম রাব্বি এমন এক ব্যবসায়ী দাম কমাই দিই অলওয়েজ। এটা 6500 কয়েকদিন আগেও বিক্রি করছি, এখন আরো কমাই দিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি গোলাম রাব্বি নতুন আরেকটি রিচার্জেবল চার্জার ফ্যানের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ভিউয়ার, কারা কারা চার্জার ফ্যান এখনো পর্যন্ত কিনেন নাই, চিন্তা করছেন যে আরেকটু গরম পড়ুক তারপরে কিনবো, তাদের জন্য আমাদের নিউ শিপমেন্ট নিয়ে হাজির হয়ে গিয়েছে আজকে প্রিমিয়াম অল আইটেম আমাদের just for premium. And then আপনি একটু দেখতে পাবেন এখানে কি লেখা আছে, Noah Defender model 5998 HRB 100% original rechargeable and then with remote control 18 ইঞ্চি। ভাইয়া এই ফ্যানগুলো আপনারা যারা পারচেজ করবেন আমাদের থেকে, আমরা আপনাদেরকে যাতে কেউ আপনাকে ঠকাতে না পারে, আমার কাছ থেকে কিনতে হবে এরকম কোনো শর্ত নাই যে আমার ভিডিওটা দেখছেন এর জন্য আমার কাছ থেকে কিনতে হবে না। আপনারা অন্য জায়গা থেকে কিনেন, কিন্তু এই প্রোডাক্টগুলো কিনেন, আপনারা ঠকবেন না। এখন বাজারে অনেক বেশি প্রতারণা হচ্ছে, তাই আমি আপনাদেরকে বলবো এই যে দেখেন আপনারা এখানে কি লেখা ভাইয়া, Noah Defender.
defender.
And finally এখানে আরেকটা আছে নোহা কেনেডি। ভাই হোয়াইট ডায়মন্ড, কেনেডি মানে কি ভাই?
ভাইয়া দেখেন, আজকে আমি যে দুই চার্জার ফ্যানগুলোর আইডিয়া দিব, এই চার্জার ফ্যানগুলো দেখে দেখে মডেলগুলো আপনারা যদি কিনেন, বিশ্বাস করেন আপনারা একটা ফ্যান অ্যাটলিস্ট 10-12 বছর চালাইতে পারবেন। আমরা এই ফ্যানগুলো যারা আমরা অ্যাটলিস্ট গত বছর এই বছর মিলে অনেক হাজার হাজার ফ্যান আমরা প্রোভাইড করেছি। এই পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন জেলায় আমাদের পণ্যগুলো চলতেছে। এই পর্যন্ত আজ পর্যন্ত আমাকে কেউ ফোন দিয়ে বলেনি ভাই আমার পণ্যটার এই সমস্যা হয়েছে। এতটা গুড কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করি, এটা অন্য কেউ করে কিনা তার কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। আপনাদেরকে একটু দেখাবো, এই মডেলটা একটু দেখেন, 5998 HRB 18 ইঞ্চি একটি ফ্যান, এন্ড এটার ভিতরে হচ্ছে ডাবল ব্যাটারি ভাইয়া, দুইটা ব্যাটারি, হ্যাঁ ফাইনালি দুইটা ব্যাটারি, এখানে একটা ব্যাটারি, এখানে একটা ব্যাটারি, রিচার্জেবল ফ্যান।
ডাবল ব্যাটারি, রিচার্জেবল তো।
এই ফ্যানের প্রাইসটা হবে আজকে মাত্র, দেখেন না ফ্যানের ইয়েটা দেখেন, মাত্র ৯,৫০০ টাকার একটা ফ্যান। আমরা এই ফ্যানটা দিব মাত্র ৬,৫০০ টাকা ভাইয়া।
কতক্ষণ চলবে?
এটা 50 ঘন্টা চলবে ভাইয়া, লো স্পিডে 50 ঘন্টা, হাই স্পিডে 2 থেকে 3 ঘন্টা, মিডিয়াম স্পিডে 6 থেকে 12 ঘন্টা, এর থেকে বেশি নয়।
50 ঘন্টা চলবে।
এরপরে দেখেন আপনারা এই ফ্যানটার পরে আমরা আপনাদেরকে এখন আজকে এখানে আমার এখানে যে কয়টা মডেল আছে প্রত্যেকটা মডেলের মধ্যে একটা একটা করে মডেল আমি জাস্ট আপনাদেরকে মডেলগুলো দেখাবো এন্ড প্রত্যেকটা মডেলের মানে আইডিয়া দিয়ে দিব, আপনারা ওই মডেলগুলো দেখে দেখে কিনবেন। ভাইয়া আজকে যেই মডেলটি দিয়ে আমরা শুরু করছি এটা হচ্ছে 2486 HRS। আপনি জাস্ট একটু আমি আপনাকে দেখাবো আলোর মধ্যে, একটু কাছে আসবেন আপনারা ভাইয়া। এটার বক্সটা হচ্ছে এটা 2486, হ্যাঁ এই যে 2486, এটা জাস্ট বক্স ইয়েটা দেখেন কতটা নাইস এবং কতটা সুন্দর। এইটার স্পিড কিন্তু আবার অনেক স্পিড হবে, হ্যাঁ দেখেন কি পরিমাণ স্পিড হয়। একটু বাতাসটা আপনাকে আমি দেখাবো আইডিয়া দিয়ে, জাস্ট মাইক্রো বাতাস দেখেন আপনারা ফিল করতে পারছেন, যারা ক্যামেরা ওপারে আছেন তারা প্রত্যেকেই বাতাসগুলো ফিল করতে পারবেন কি পরিমাণ বাতাস।
খুবই ভালো বাতাস, খুবই ভালো বাতাস, আমি ফিল করতে পারতেছি। জি, ফিল করতে পারতেছি, রাইট।
আরেকটু বাতাস বোঝানোর জন্য আমি আপনাদেরকে এই যে দেখেন ভাইয়া, এইদিকে দিলাম, দেখেন সব ভেঙে পড়ে যাবে।
আর ভাইঙ্গা পড়ে গেছে।
বাতাসটা দেখছেন ভাইয়া?
ওকে, সেই বাতাস, সেই
সবাই ক্যামেরাটা একটু ওদিকে দেন, সবাই একটু দেন, দেখেন না কি পরিমাণে বাতাস ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাবে বাতাসের গতি দেখলে। আরেকটা জিনিস একটু দেখিবেন, এখানে আপনি যদি চান 1 আওয়ার সিলেক্ট করে দিয়েছেন, 1 আওয়ার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে আপনি 2 আওয়ার দিয়েছেন, 2 আওয়ার পর অটোমেটিক বন্ধ। এখানে আপনি 4 আওয়ার দিয়েছেন, 4 আওয়ার পর অটোমেটিক বন্ধ হবে। That's timer system.
Timer system,
এবং কি আপনি যদি চান যে ভাই আমি এটা রিমোট কন্ট্রোলে চালাবো, এই যে দেখেন আমার কাছে একটা জাদুর রিমোট আছে, এই রিমোট দিয়ে আপনি এটা অফ অন করতে পারবেন। এটা স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই যে আমি বাড়াচ্ছি কমাচ্ছি, এবং লাইটটাও অফ অন করতে পারবেন, ঠিক আছে ভাই? জাস্ট ফর, হ্যাঁ খুবই প্রত্যেকটা রিমোট কন্ট্রোল।
বাহ, খুব রিমোট কন্ট্রোল।
এই যে দেখেন আমি রিমোট এখানে চালাইছি কিন্তু এগুলো চলে গেছে। হ্যাঁ এই যে দেখেন এই রিমোটে 24 স্পিডের একটা ফ্যান, এই ফ্যানটা 24, হ্যাঁ 24 স্পিড হবে।
24 স্পিডের ফোন ফ্যান।
তো 24 স্পিড ফ্যান যদি চান গোলাম রাব্বি ভাইয়ের কাছে আসেন।
ওকে, ইনশাআল্লাহ।
এইটা এই একটা মডেল আছে 2486 HRS। এই মডেলটা জাস্ট দেখাই দেন ভাইয়া, আপনার ডাবল ব্যাটারি, এটা 2486 HRS। এই মডেলটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 6000 টাকা, মাত্র 6000।
6000 টাকা,
আজকের প্রাইস আর 200 টাকা কম, 5800 টাকা, পৃথিবী ইতিহাস প্রাইস।
5800
এই যে গরমে ঘামতেছি না, এই ঘাম পড়া মানে কি জানেন ফ্যানের দাম বাড়া, কিন্তু আমি গোলাম রাব্বি এমন এক ব্যবসায়ী দাম কমাই দিই অলওয়েজ। এটা 6500 কয়েকদিন আগেও বিক্রি করছি, এখন আরো কমাই দিলাম। এবং কি এই যে দেখেন নোহা ডিফেন্ডার মডেল নাম্বার NH 2424, এটা রিমোট দিয়ে অফ এবং অন হবে ভাইয়া। এই যে দেখেন রিমোট দিয়ে,
অফ অন হবে।
এই যে রিমোট দিয়ে অফ করে দিছি আমি, দুইটা ফ্যানই অফ করে দিছি। আবার এখন রিমোট দিয়ে অন করে দিব। অন করার সাথে সাথে দেখবেন এখানে আপনার কি হবে, ডিসপ্লে চলে আসবে। এই যে দেখেন অন করেছি চলে আসছে। এটা 24 স্পিডে চলতেছে, এটা 12 স্পিডে চলতেছে। রিমোট দিয়ে অফ করা যায়, অন করা যায়। বাংলাদেশে এরকম কোনো ফ্যান গত বছরও ছিল না, এটা 2025 সালে আমরা প্রথম দেখাইলাম মনে হয় এই ফার্স্ট ক্যামেরাতে। এটার প্রাইস হচ্ছে আজকের প্রাইস মাত্র 6500 টাকা। এবং এখানে রাখার জন্য একটা রিমোট স্ট্যান্ডও আছে ভাইয়া, দেখেন কত সুন্দর রিমোট স্ট্যান্ড, প্রচুর বাতাস হবে ভাই।
চমৎকার। জি,
একটু জাস্ট বোঝানোর জন্য আমি এটা 24 স্পিডে চলতেছে তো, এই যে দেখেন না কি বাতাস, বাতাসটা আমি মানে বুঝাইতে পারবো না মনে হয়।
অনেক বাতাস, অনেক
দেখেন না কি বাতাস ভাই, দেখছেন উড়ায় ফেলবে যখন যেখানে দিবেন।
দেখেন। জি,
ওই যে দেখেন ভাই, আবার দেখেন ভাই, ওই যে দেখেন ভাই উড়ায় ফেলতেছে বাতাস ভাই, দেখছেন বাতাস কি ভাই, <laughs> মাশাআল্লাহ।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইরকম একটা ফ্যান আপনার ভাই, এটার দাম তো ভাই 12,000, 12,000, অর্ধেক অর্ধেক 6500 ভাইয়া, ডিসপ্লে সহ জন্য 6500।
কত কত এটার দাম কত? কি বলেন, আপনার কাছে আসতে তো আরো কমে নিতে পারবে। কত? 6000, 6500,
আর ডিসপ্লে ছাড়া সেম স্পিড সেম বাতাস।
6500।
এটা আবার তো 24 স্পিড হবে না, এটা স্পিড একটু কম কাছাকাছি আর কি।
জি জি,
এটা আপনার পড়বে 5800 টাকা।
5800।
এখন এটার পরে আরেকটা 18 ইঞ্চি ভাইয়া, এবার এই দুইটা 16 ইঞ্চি দেখাইছি, 16 16 ডিসপ্লে সহ ডিসপ্লে ছাড়া দুইটাই আছে।
18 ইঞ্চি, 16 ইঞ্চি দেখেন। এবার একটু বড় সাইজ, 18 inch, king size,
বড় size, king size 24-28 Noah defender, এটাও ভাই ডিসপ্লে সহ।
ডিসপ্লে সহ।
এটার দাম পড়বে কত ভাই?
কত
বর্তমানে 14,000 চলতেছে ভাই, আমার কাছে অর্ধেক, অর্ধেক 7,000 না 6,800 ভাইয়া, অনলি 6,800।
আপনার কাছে? কত? 7000, 7000, 6800।
নেন কলিজার ভাইরা, নিয়ে নেন 18 ইঞ্চি ফ্যান 6,800 টাকায়। আজকের দিন পর্যন্ত ইনশাআল্লাহ বাংলাদেশের কোথাও আপনি দেখাতে পারবেন না, চ্যালেঞ্জ। 18 ইঞ্চি ফ্যান কেউ দিবেন আপনাকে, ঠিক আছে ভাই? 6,800 টাকা 18 ইঞ্চি। এইটার মধ্যে যদি ডিসপ্লে ছাড়া নেন, এই যে দেখেন ভাই, এটা ডিসপ্লে আর এটা ডিসপ্লে ছাড়া, মাত্র 300 টাকা ডিফারেন্স, মাত্র 300 টাকা।
জি, 300 টাকা ডিফারেন্স। আচ্ছা,
ডিসপ্লে ছাড়াটার দাম অন্য জায়গায় বেশি নিবে, আর আমি কম নিলাম। এই ডিসপ্লে ছাড়া ফ্যানটা খুবই হেভি ভাই, মজবুত ফ্যান। এটার গেল এই ফিচার্স। এখন আসেন এই যে দেখেন স্মার্ট ভাই, স্মার্ট ভাই দেখছেন রেড কালার ভাই, আমার যেসব ফ্যামিলির ভাই বন্ধুরা মা বাবারা একটু মেরুন কালার পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটারও রিমোট সিস্টেম ভাইয়া, এটার দাম পড়বে আমাদের এখানে আজকের প্রাইস ৬,৭০০ টাকা, ৬,৭০০ টাকা।
৬,৭০০।
যে কোনো সময় প্রাইস চেঞ্জ হইতে পারে, আপনারা মনে কিছু নিবেন না। এই যে আরেকটা ফ্যান আছে ১৬ ইঞ্চি স্ট্যান্ড ফ্যান ভাইয়া, ২৪ স্পিডের। এই স্ট্যান্ড ফ্যান বাংলাদেশে কেউ আছে আজকের রেটে আপনাকে ৭,০০০ টাকায় দিবে?
নাই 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 নাই, ৭,০০০-এ।
আছে? আমি দিলাম ৭,০০০ টাকায় স্ট্যান্ড ফ্যান ভাই।
জি, এগুলো তো ৮-১০ হাজার টাকা বিক্রি করে দাদা।
আছে বাংলাদেশের কেউ? এখনো বিক্রি হচ্ছে ৯,৫০০ টাকা স্টিল।
৯,৫০০ টাকা, ৭,০০০ টাকায়।
আমি দিচ্ছি কত ভাই? ৭,০০০ টাকায় ভাই। এটা বিখ্যাত প্রতিষ্ঠানটা একটু দেখাই দেন না বিলবোর্ডটা ভাই।
এই যে টিপস ইলেকট্রনিক্স দেখেন, টিপস মানে হচ্ছে গিয়ে একদম কম টাকায় ভালো মানের প্রোডাক্ট।
ইনশাআল্লাহ দীর্ঘ ১৭ থেকে, এই দোকানটার বয়স কত জানেন? ১২ বছর এই দোকানটার বয়স।
১২ বছর, আর আপনি তো এই লাইনে ১৭ বছর।
এই লাইনে ১৭ থেকে ১৯ বছর যাবত ব্যবসা করে।
তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এয়ার কুলারও পাবেন। এগুলোর ভিডিওগুলো আমাদের এই ভিডিওর মধ্যে অথবা এই ভিডিওর আলাদাভাবে পাবেন। এগুলো পাইকারি কিন্তু নিয়ে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ব্যবসা করছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন, এরকম সুগন্ধি আতর কিন্তু যদি একটু 2 ফোঁটা বা 1 ফোঁটা এই পানির মধ্যে জাস্ট মিক্স করে দেন, আপনাদের কিন্তু আর কিসওয়াতুল কাবা কিনতে হবে না, এটাই হয়ে যাবে আপনার ঘরে এসি কিসওয়াতুল কাবা, মানে সুগন্ধির জন্য ব্যবহার করতে পারবেন। এই পণ্যগুলো, এই ভিডিওগুলো দেখে যারা আসতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা কিনতে পারবেন। এটা আমাদের এক যুগ 12 বছরেরও বেশি, এক যুগ 12 বছরের বেশি ধরে আমাদের এই প্রতিষ্ঠানটি অবস্থিত আছে এবং এখানে 6টি নাম্বার আমাদের দেওয়া আছে। প্রতারিত না হতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং আমাদের এই 6টি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার যেগুলো থাকবে সেগুলোর সাথে শুধুমাত্র যোগাযোগ করুন। এন্ড ফাইনালি আমাদের ওয়েবসাইট www.insafelectronics.com।